দেখুন, এই যুদ্ধ জিগির আবার অন্যদিকে দেশের ভেতরে যে এই যে মুসলমানদের উপর আক্রমণ, বিশেষ করে বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে শ্রমজীবী মানুষ তাদের ধর্ম পরিচয় দেখে তাদেরকে তাদের বাংলাদেশি বলে তকমা দিয়ে তাদেরকে বিতাড়ন করা হচ্ছে।
সংবিধানের দাবি, মহিলা শ্রমিকদের ক্ষেত্রে তাদের স্যানিটারির ব্যবস্থা করা, টয়লেটের ব্যবস্থা করা, যেন অধিকাংশ কর্মক্ষেত্রে আপনাদের পশ্চিমবঙ্গে আজকে আজকে নেই। এবং একই সাথে তাদের কাজের দাবি, তাদের পিএ, পিপিআই, ইএসআই এর দাবি যে পুরো ধীরে ধীরে মধ্যে চলেছে।
এই দুটো হচ্ছে একটা অন্যের পরিপূরক।
একই সাথে অসংগঠিত ক্ষেত্রগুলোতে আমরা দেখব যে কি ভয়ানক অবস্থা, দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর পরিস্থিতিতে শ্রমিকেরা কাজ করে চলেছেন, তারপরেও তাদের কোনো স্বাস্থ্য পরীক্ষা নেই, তাদের কোনো স্বাস্থ্য স্বাস্থ্য সমীক্ষা নেই, তাদের কোনো স্বাস্থ্য পরীক্ষা নেই।
এই এই দুটোই আসলে মূল বিষয়টা হচ্ছে কিন্তু সেটা হচ্ছে কিন্তু ভোটের রাজনীতি। আসলে মূল বিষয়টা হচ্ছে যে যে একটা ধর্মীয় মেরুকরণ তৈরি করা, তৈরি করে সামনে পশ্চিমবঙ্গের ভোট আছে সামনের বছর, সামনে বিহারের ভোট আছে, গুজরাটের ভোট আছে, সেইখানে এই সমস্তটাই হচ্ছে আদতে ভোটের রাজনীতি।
একই সাথে পিএফ ইএসআইতে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। অন্যদিকে কি করা হচ্ছে, একটা মৌলবাদী সংগঠন একটা একটা ভারতীয় কাণ্ড করেছে, যাতে আমরা সমবেথিত, তার সেটাকে কাজে লাগিয়ে, সেটাকে সুতো হিসেবে ব্যবহার করে সাম্প্রদায়িক বিভেদকে ছড়িয়ে দেওয়া হচ্ছে গোটা দেশ জুড়ে।
যে মুসলমানদেরকে উপর অত্যাচার করে একটা হিন্দুত্বের জিগির তোলো, ওইদিকে যুদ্ধ জিগিরের মূল কারণটা হচ্ছে একটা দেশাত্মবোধ যেটার সঙ্গে হিন্দুত্বকে জুড়ছে, জুড়ে একটা আসলে একটা ভোটের রাজনীতি করা হচ্ছে। মূল বিষয়টা যুদ্ধ জিগির বলুন, হিন্দুত্বের জিগির বলুন, এই মুসলমানদের উপর নিপীড়ন বলুন, এই সমস্তটার পেছনে রয়েছে ভোটের রাজনীতি।
আমরা দেখেছি কাশ্মীরের জনগণ কিভাবে সেখানকার টুরিস্টদের পাশে, টুরিস্টদের সুরক্ষার পাশে এসে দাঁড়িয়েছে।
এইটাই কিন্তু মানে মূল কথা।
ফলে
এবং আমরা আজকে যে কারণে মিছিলটা করলাম সেটা হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যে এই যে ধর্ম পরিচয়ের কারণে শ্রমজীবী মানুষকে চিহ্নিত করে তাদের উপর তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে রাজ্য থেকে।
তাদেরকে আমরা জন্তুয়ারি চোখে, আমাদের কাশ্মীরে সৈন্যবাহিনীতে কর্মরত জন্তুয়ারি চোখের বিষয় দেখেছি, তাদেরকে তার অভিযানকে দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে আমাদের কি করা হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে।
অথচ আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আমাদের যেটা প্রত্যাশা যে পশ্চিমবঙ্গ সরকার বাঙালি হিসেবে অন্তত প্রতিবাদ করবে, হস্তক্ষেপ করবে, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না।
আমরা দেখেছি আজকে দাঁড়িয়ে কি করা হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গেরই দুজন তাদেরকে গুজরাটে আটকে রাখা হয়েছে।
আমরা সে কারণে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয়ের কাছে আমরা দাবি জানাচ্ছি যে বিভিন্ন রাজ্যে যে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে বা বাঙালি মুসলমানদেরকে বিশেষ করে বাংলাদেশি তকমা দিয়ে যে অত্যাচার হচ্ছে সেইটা বন্ধ করা, এটা আমাদের মূল দাবি।
একই সাথে উড়িষ্যার আমাদের পশ্চিমবঙ্গের আমাদের বাঙালি শ্রমিকদের আটকে রাখা হয়েছে এবং সেই বিষয়ে রাজ্য সরকার নীরব। সেই বিষয়ে কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দিচ্ছে না কেন?
এই দাবিতেই আমরা আজকে আমাদের এই মিছিল।
তাদেরকে জবাব দিতে হবে, এই দাবি আমরা করছি।
যে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে শুধু রাজনৈতিক দল নয়, সরাসরি মিডিয়া, গদি মিডিয়া মানে একটা সক্রিয় ভূমিকা নিয়েছে, দায়িত্ব নিয়ে তারা এই কাজটা করছে, মানে সেটা কি বলবো?
বাংলা ভাষী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে বারংবার আটক করা, মুসলমান শ্রমিকদের তাদের ধর্মের নামে তাদের উপর আক্রমণ করা, দলিত সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা, এই মনুবাদী ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির বিরুদ্ধে আমাদের বিভিন্ন সংগঠনের মিলিত এই লড়াই চলছে।
এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের আপনারা যদি দেখেন যে সমস্ত বড় মিডিয়া তারা কিন্তু হচ্ছে কোনো না কোনো বড় কর্পোরেট হাউসের পরিচালিত।
এবং আমরা ভবিষ্যতে যখনই রুটি, জমি এবং শান্তির বার্তাকে ভুলিয়ে দিয়ে
প্রত্যেক কটা বড় মিডিয়া তাদের পেছনে রয়েছে কোনো না কোনো শিল্পগোষ্ঠীর মানে মালিকানা।
যখনই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে, যখনই কোনো ঘটনাকে ছোট করে এই সাম্প্রদায়িক বিভেদকে বাড়িয়ে তোলার চেষ্টা হবে, তখন আমরা একইভাবে সোচ্চার হব, রাস্তায় নামবো, এই কথা বলে আমি আমার কথা।
এবং এইটা ওই যে যেটা বললাম যে যে ভোটের রাজনীতি, যেটা যুদ্ধ জিগিরও ভোটের রাজনীতি, এই হিন্দুত্বের জিগিরও ভোটের রাজনীতি। এবং কিন্তু সাধারণ পশ্চিমবাংলার যে মানুষ বা ভারতবর্ষেরও সাধারণ মানুষ, তাদের যে দীর্ঘ গণ আন্দোলন বা স্বাধীনতার আগে থেকে যে গণতান্ত্রিক আন্দোলনের যে ঐতিহ্য, তারা কিন্তু সহজে এটাকে মানে গিলবে না।
এখন আমি প্রতিবাদী সঙ্গীত পরিবেশন করবে আমি কবিতা চৌধুরী।
যে কারণে লাগাতার এই মিডিয়াকে দিয়ে তারা এই প্রচারগুলো সারা দিন চব্বিশ ঘন্টা পঞ্চাশটা একশোটা মিডিয়া লাগাতার প্রচার করে চলেছে, যাতে মানুষের যে মানে মাথার মধ্যে বিষয়গুলোকে মানে ইয়ে করা। যে আমাদের সেই নোয়াম চমস্কি মানে সেই বিখ্যাত থিওরি আমরা জানি যে কিভাবে মতামত তৈরি করতে হয়, যে লাগাতার তাকে মানে তার মধ্যে তাকে খাওয়াও, তাকে মাথার মধ্যে সেইটা এইটা হচ্ছে সে মিডিয়া এই ভোটের রাজনীতি কর্পোরেটের হয়ে যে লুণ্ঠনটা গোটা দেশ জুড়ে চলে, কর্পোরেট যে লুণ্ঠনটা সারা দেশ জুড়ে চালাচ্ছে, এই যাতে ভোটের রাজনীতিতে এই কর্প এই মিডিয়া হচ্ছে তাদের সে হাতিয়ার হিসেবে কাজ করছে।
এই পুরো পরিস্থিতিটাকে কিভাবে একজন গণতান্ত্রিক বা একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে এই পরিবেশ পরিবেশটাকে বা এই পরিস্থিতি থেকে কিভাবে মানুষকে উদ্ধার করা যায় বা কি করণীয়?
দেখুন, আপনারা সাংবাদিক হিসেবে আপনারা সারাদিন রাস্তায় থাকেন, আপনারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে একদিকে এই ভয়ঙ্কর সাম্প্রদায়িক বিষ ছড়ানো হচ্ছে, এই যুদ্ধ জিগির তোলা হচ্ছে, ধর্মের জিগির তোলা হচ্ছে, মানুষে মানুষের বিভেদ তৈরি করা হচ্ছে। অন্যদিকে আপনারা নিশ্চয়ই এটা খেয়াল করছেন যে ব্যাপক কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা প্রতিবাদও হচ্ছে। একটা অংশের কিন্তু আজকে আপনারা মিডিয়ার মানুষরাই তো, মিডিয়ার মানুষরাও কিন্তু আজকে আপনারা প্রতিবাদ করছেন এই ধর্মের জিগির তুলে এই যে সাম্প্রদায়িকতার বিষ যে ছড়ানো হচ্ছে, আজকে মিডিয়ার আরেকটা অংশ, ছোট অংশ যেটা ছোট মিডিয়া যারা ছোট ছোট হাউস, তারাও কিন্তু আজকে প্রতিবাদ করছে, বাধ্য হচ্ছে, কারণ এটা তাদের চেতনাকে আঘাত করছে। এটা পশ্চিমবাংলার মানুষ বা ভারতবর্ষের শ্রমজীবী মানুষ এটা মানতে চাইছে না, তারা কিন্তু এই প্রতিবাদগুলো কিন্তু বাড়ছে। কাজে আমরা এটা নিয়ে যে খুব এক্ষুনি হতাশ এরকম নয়, এরকম পরিস্থিতি মানে আগেও এসছে, বা বারে বারে বিভিন্ন সময় এসছে, বরঞ্চ এই প্রতিবাদটা আমরা কিন্তু আগে দেখিনি। এই প্রতিবাদ যে মানুষের চেতনার এই যে বিস্ফোরণ হচ্ছে, মানুষ এত প্রতিবাদী মানুষ রাস্তায় নামছে, যে এত প্রতিবাদ আমরা দেখিনি আগে, আজকে কিন্তু আমরা সেটা দেখছি। কাজে আমরা অত্যন্ত আশাবাদী, অত্যন্ত আশাবাদী। আমরা এটা মনে করছি যে মানুষ এটাকে রুখবেই, এটা মানুষ বেশি দিন টলারেট করবে না। আজকে আপনি বড় বড় মিডিয়া বলছেন, তাদের টিআরপির আপনি আপনি যদি খোঁজ করেন মিডিয়াতে দেখবেন পুরো ক্যাশ টাকা দিয়ে তাদেরকে চালাচ্ছে বড় বড় কোম্পানিগুলো, বড় বড় রাজনৈতিক পার্টিগুলো, তারা নিজের যে রেভিনিউ রোজগার দিয়ে তাদের তারা মানে কোনো সংস্থা চালাতে পারছে না।
আমি আজকে যে খবরটা পেয়েছি আমাদের এই
এই এইটা বরঞ্চ এই যে ছোট ছোট পোর্টাল, ছোট ছোট ইউটিউবের অসংখ্য চ্যানেল, তাদের আজকে আজকে তাদের যে দর্শক অনেক অনেক বাড়ছে।
এবং সেখানে একটা ডাক্তারিদের একটা ঢুকে একটা বাচ্চাকে উদ্ধার সেখানে আমরা জানতে পারলাম আছে।
এই যে মিডিয়াকেও কিন্তু আজকে যথেষ্ট চাপ, তাকেও কিন্তু আমরা, আমার অন্তত যতটা আমি দেখছি বা আমারও মানে বড় মিডিয়াতে আমাদের অনেক বন্ধুবান্ধব আছে, ছোট মিডিয়াতে আমরা জানি, আমরা তো এটা কিন্তু আমরা লক্ষ্য করছি, এটা
এই জন্য
এটা তো অ্যাকচুয়ালি আপনি বলছেন
অত্যন্ত ভালো লক্ষ্য।
কাছাকাছি বয়স, সেখানে আমার থেকেও আরো বয়স্ক মানুষরা আছে।
ভোটের জেতার জন্যই করছেন, সত্যি কি সম্ভব সাম্প্রদায়িক মেরুকরণ করে ভারতের মতো একটা মিশ্র সংস্কৃতির দেশে একমাত্রিক বা একটা ধর্মকেন্দ্রিক শাসন ব্যবস্থা কায়েম করতে পারবে বলে মনে হয়?
কাজে এইটা দেখার পরে আমি আর বাড়িতে বসে থাকতে পারলাম না। দেশের পরিবেশ আমরা ছেলেবেলায় যেরকম দেখেছিলাম, একটা গান ছিল, আমরা যখন ছেলেবেলায় বাড়িতে তখন আমরা কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কোনো কিছু শুধু
দেখুন, এই রাম মন্দিরকে ইস্যু করে গত ভোট তো লড়লো, তাতে তো বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, কিন্তু পায়নি। তাদের এমনকি আজকে তাদেরকে অন্য কাঁধে ভর দিয়ে তাদের চলতে হয়েছে, বরঞ্চ যে জিগির রাম মন্দিরের জিগির তুলেও তারা পারেনি।
মেলামেশা করতাম।
আজকে যেখানে তারা এই যুদ্ধ নিয়ে ইন্দিরা গান্ধী সত্তরের থেকেই এই যুদ্ধজিগির, তার জন্য এটাকে আজকে নতুন করে জুড়েছে।
আমার তো মনে
আজকে শুধু ধর্ম দিয়ে হচ্ছে না বলেই যে যুদ্ধের এই এই যে তাদের যে দেশপ্রেম, রাষ্ট্রবাদ, এগুলোকে তার সঙ্গে জুড়েছে। ওরা তো জানছে যে ওরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের ক্ষোভটা তো তারা রাষ্ট্রে বসে তারা বুঝতে পারে। তাদের তো নানা এজেন্সি রয়েছে, তারা তো মানুষের ক্ষোভ তারা বুঝতে পারছে।
পহেলগামের যে ঘটনা ঘটেছে সেটা নিকৃষ্টতম ঘটনা, তার নিন্দা করার ভাষা যত যতই নিন্দা করুক, ভাষায় সেটাকে ভাষা কম পড়ে যাবে তার জন্য।
তাই শুধু ধর্ম নয়, শুধু সাম্প্রদায়িকতা নয়, তার সঙ্গে দেশপ্রেম জুটছে, যুদ্ধ জুটছে, তার সঙ্গে রাষ্ট্রবাদকে জুটছে, সব কিছু জুড়ে তারা একটা চরম দক্ষিণপন্থী হাওয়া তৈরি করতে চাইছে। এই এইটার বিরুদ্ধেই তো মানুষের প্রতিবাদ। আজকে এই যে যুদ্ধের বিরুদ্ধে আপনি মানুষের সঙ্গে কথা বলে দেখুন, কোনো মানুষ যুদ্ধ চাইছে?
ন্যাক্কারজনক ঘটনা, সেখানে ধর্মীয়
একটা মানুষ আপনি বলতে পারেন না, সে মুসলমানদের প্রতি তার ক্ষোভ থাকতে পারে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তার জিগির আছে, কাশ্মীরে হত্যার বিরুদ্ধে সবাই ক্ষুব্ধ, কিন্তু কোনো মানুষ যুদ্ধ চায় না।
পরিচয় জেনে জেনে মন্দিরকে হত্যা করা হয়েছে। এটা মানে মন্দিরের এইটাই হচ্ছে মেন্টালিটি যে মানুষকে কেউ পশুরূপ বা সহাবস্থানে থাকতে দেব না, মানুষের মানুষের সম্পর্ক যাতে বৃদ্ধি পায় সেই ব্যবস্থাটা করাটাই হচ্ছে তাদের মেন্টালিটি।
সে দু দুবেলা দুমুঠো খাবার জোগাড় করা যেখানে সবথেকে কঠিন, সে যুদ্ধ মানুষের যুদ্ধ কারা ক্ষতিগ্রস্ত হয়? সাধারণ মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধ মানে মানবাধিকারের চরম লঙ্ঘন, যুদ্ধ যুদ্ধ মানে আপনার অর্থনৈতিক অধিকার চরমভাবে লুটে নিয়ে যাবে।
এছাড়া তাদের কোনো ধর্ম নেই। তারা যদি ধর্মের প্রতি এতটুকু তাদের অনুরাগ থেকে থাকে, তারা কখনোই এই ধরনের কাজ করতে পারবে না।
আপনি যুদ্ধ মানে আপনি কত টাকায় গ্যাস কিনবেন, আপনি বাজারে গিয়ে চালের দাম আপনি কত টাকায় আপনাকে কিনতে হবে, সাধারণ মানুষের উপরে যে যুদ্ধের প্রভাবটা আসবে।
কারণ প্রত্যেক ধর্মের মধ্যেই এই কথাটা বলা আছে, ইসলাম ধর্মের মধ্যেও এই কথাটা বলা আছে যে একজন মানুষ একজন নিরপরাধ মানুষকে যদি হত্যা করে, এমনি যদি হত্যা করে, অকারণ যদি হত্যা করে, ইভেন অ্যাজিস হোল ম্যানকাইন্ডকে হত্যা করলো, এত বড় কথা যে ধর্মের মধ্যে হ্যাঁ এই ধর্মের মানুষ এই ধরনের অনাচার করে কি করে ভাবতে ভাবতে শুনবে
এই যে কোনো মানুষ যুদ্ধ চায় না, তাই কাজে মানুষ প্রতিবাদ করবেই, এটা আমাদের নিশ্চিত। এবং প্রতিবাদী কণ্ঠস্বরটা আমরা প্রতিদিন রাস্তায় দেখছি। এবং আমরা আজকের আমাদের এই প্রোগ্রাম, আমরা মানে ছোট প্রোগ্রাম, কিন্তু আমাদের এত মানুষ, আমরা যাতে অনেককেই চিনি না, তারা এসে জড়ো হয়েছে যে আমরা প্রতিবাদটা আপনাদের সঙ্গে আমরা করতে চাই। বড় পার্টিরা ডাকছে না, আমরা ছোট ছোট যারা প্রতিবাদ করতে চাইছে তাদের সঙ্গে মানুষ যুক্ত হচ্ছে।
সঙ্গে তাদের তো নিন্দা করার কোনো ভাষা নেই।
কোনো বড় পার্টি যদি ডাক দেয়, আজকে অনেক মানুষ, অনেক অনেক মানুষ কিন্তু এটা রুখে দাঁড়াবে।
কিন্তু তারপরে তার রিপারকাশন হিসেবে সারা দেশে যে ঘটনা ঘটছে সেখানেও তো মানে ধর্ম পরিচয় জেনে নিয়েই তাকে মারা হচ্ছে।
কিন্তু এই কর্পোরেটের প্রভাব এত, মানে বড় বড় কর্পোরেট হাউসের বিরুদ্ধে কেউ যেতে চাইছে না, যার ফলে বড় পার্টিগুলো আজকে আরেকটা সমস্যা তৈরি করছে, কারণ প্রতিবাদ তারা করছে না।
এক শ্রেণীর মানুষ, একটা সম্প্রদায়ের মানুষের ধর্ম জেনে জেনে নিয়ে তাকে হত্যা করে ফেলছে।
তারা প্রতিবাদ না করলে ব্যাপক প্রতিবাদ হওয়াটা তো খুবই কঠিন হয়, আর একটু সময় লাগবে, কিন্তু তাদেরও নামতে হবে। এই।